আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কিছু লকেট চেন লকেট আবার সেটের কালেকশন দেখাবো আপনাদের জেবিন জুয়েলার্স থেকে। এটা হচ্ছে রূপা চান্দির খুবই সুন্দর সুন্দর ওয়ান স্টোন লকেট সেট। আপনারা ভিডিও শেষে ফুল ডিটেলস পেয়ে যাবেন। আমরা হচ্ছে এখন আছি সুমন ভাইয়ের কাছে, আর এই সুমন ভাইয়ের নাম্বার হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে অর্ডার করলে অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু লকেট সেট আছে, আংটি সহকারে, চেনও আছে এগুলোর সাথে।
আচ্ছা, তো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন। এটা হচ্ছে আপনার ফিঙ্গার রিং আছে, তারপরে ইয়াররিংস আছে, আর হচ্ছে লকেট আছে।
হ্যাঁ,
প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা তো আমি চেন সহকারে বিক্রি করি পাঁচ হাজার একশো টাকা।
চেন সহ পাঁচ হাজার একশো।
হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা।
আর এই এই সেটটা কত?
এই এই সেটটা পড়বে হলো আপনার তিন হাজার নশো টাকা।
তিন হাজার নয়শো টাকা। ওকে,
জি।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশনস আমরা দেখছি। আচ্ছা, এই ইয়াররিংসটা তো এক একটা ইয়াররিংস এক এক রকম লাগছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটার লকেট আছে তো রুবিটা পান্নাটা।
লকেট আছে?
হ্যাঁ, এটা যদি আপনার লকেট আংটি সহকারে না তাহলে আপনার পড়বে চার হাজার দুশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে? আচ্ছা, এটা হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা।
দুশো টাকা।
ওকে,
এটা যে কোনো ডিজাইন করা যাবে, মানে কি এটা আপনার যে কোনো স্টোন দিয়ে বানিয়ে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা
এটা কিন্তু আমরা এই যে চিরুনি দাঁতি বলি, ঘন দাঁতি যেটা।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি লকেটটা। এই লকেটের ইয়াররিংস আছে না?
হ্যাঁ, সবই আছে এটার সাথে লকেট।
কত প্রাইস পড়বে এটা?
এটা পড়বে হলো আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা, মানে ফিঙ্গারিং সহ।
হ্যাঁ, এটা হলো আপনার ফিঙ্গারিং সহ। এটার সাথে আপনার আংটি হবে, লকেট হবে, কানের টপ হবে। কানের টপ যদি কেউ বাঁকা হুক চায় বাঁকা হুক নিতে পারে, সুসুতা চাইলে সুসুতা, অথবা পুশ ডাট চাইলে পুশ ডাট, যেভাবে নিতে চায়।
আচ্ছা আচ্ছা, হুম ওকে। এরপরে আরেকটা কালেকশনস আমরা দেখতে পাচ্ছি।
এখানে মুক্তা নেন,
আচ্ছা, মুক্তার একটা ইয়ার আমরা সেট দেখতে পাচ্ছি। এটা কেমন কি প্রাইস পড়বে ভাইয়া?
এটা কিন্তু আপনার চেনও আছে, চেন সহ।
চেন, চেনও আছে না এটা?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর সাথে আছে চেন, লকেট সব কিছুই আছে।
হুম হুম
এই সেটটা যদি নিতে চায় তাহলে আপনার বর্তমান চেন ছাড়া যদি নিতে চায় চার হাজার তিনশো টাকা পড়বে।
চার হাজার তিনশো টাকা পড়বে চেন ছাড়া।
জি জি, হ্যাঁ, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা, চেন সহ ভাইয়া থেকে শুনে নেবেন কত কি পড়বে।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ডিজাইন করছি রূপা দিয়ে সলিড।
আচ্ছা,
এটা অনেকে চাঁদের দিতে চাচ্ছে, দেখেন এটা চাঁদ তারা সবই আছে ডিজাইনটা।
হুম আচ্ছা, প্রাইস কত পড়ছে?
আর এটা একুশ ক্যারেটের।
একুশ ক্যারেটের প্রাইস কত পড়বে?
হ্যাঁ, সবই। এটা আপনার কিন্তু আংটি নাই কিন্তু।
আচ্ছা,
এটা ইয়ারিং এবং লকেট সহকারে আপনার বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা না? খুবই সুন্দর। আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। দেখি ব্লু, হ্যাঁ ইয়েটা দেন।
হ্যাঁ হ্যাঁ, এই নেন, এই যে
আচ্ছা, ব্লু আরেকটা ইয়াররিংসটা আমরা দেখছি
এই নেন, এটার সাথে আমি ব্লুটা এই দিয়ে দিব।
এখানে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মারাত্মক একটা সুন্দর। আহ এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার তিন হাজার নশো টাকা।
তিন হাজার নয়শো টাকা। ওকে,
তারপর আপনার এটা আছে সি গ্রিনের ভিতরে রাখলাম কোথায়,
হুম আচ্ছা, এটা সি গ্রিনের ভিতরে আমরা হচ্ছে দেখছি খুবই সুন্দর সুন্দর মানে কিছু কালেকশনস আমরা কালেক্ট করতে পারবো এখান থেকে। দেখেন কত সুন্দর
এটার আপনার লকেট আছে, আংটি আছে, এটা আপনার চার হাজার দুশো টাকা পড়বে। রাখছি জানি কথা খুঁজে পাইতেছি না।
লকেট, আংটি আর হচ্ছে ইয়াররিং হচ্ছে আপনার চার হাজার দুশো টাকা পড়বে।
হ্যাঁ, চার হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর মেরুন, এটার ইয়াররিংসও আছে, ঠিক আছে।
তারপরে যে এটা আছে আপনার মেরুনের ভিতরে, এটা রিয়ারিং আছে। এটার সাথে কেউ যদি বাঁকা হুক চায়, পুশ ডাট চায়, তারপর আপনার সুসুতো চায়, সবই করে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
আর এটা পড়বে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা না? মানে এরকম অনেক কালেকশনস আছে, জাস্ট ছবি চাবেন ভাইয়া দিয়ে দিবে, ঠিক আছে।
আরও আছে, অনেক কালেকশন আছে আমার কাছে। কেউ যদি ছবি চায়, ছবি চাইলে ছবি দিয়ে দেবো।
এটা হচ্ছে আপনার জেবিন জুয়েলার্স, দোকান নাম্বার পঁয়তাল্লিশ, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আজমপুর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আর সুমন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।